আমি তো দেখি যে উকিলরা খুব ভালো। কারণ হচ্ছে যে আমাদের দেশের উকিলরাই শুধুমাত্র বিনা ফিতে পরামর্শ দেয়। আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে যেয়ে আপনি ফি না দিয়ে চলে আসতে পারবেন? উনি কিছু লিখবে, একটা দুইটা নাপা টাপা সিরাপ এরকম কোনো কিছু এক দুই লাইন লিখে দিয়ে আপনার কাছ থেকে ফি নিয়ে নেবে। কিন্তু আমাদের তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক পরিচিত মানুষ, অনেক আত্মীয় স্বজন, অনেক না জানা মানুষ, পরিচিত না অপরিচিত মানুষ আমাদের কাছে আসে, ফোন করে রাত্রে, অনেক রাত্রেও ফোন করে যে ভাই এই বিপদে পড়ছি, এখন কী করব বা কি করা যায়। অনেক সময় অনেক মোটা মোটা কাগজ দিয়ে যায়, দিয়ে বলে যে ভাই একটু দেখেন মামলাটা। তারপরে আবার মামলা আমাকে আর মামলা সে আমার কাছে পরামর্শ নিয়ে চলে যায়, মামলা দেয় না। তো আমরা তো তাকে তাদের কাছে ফি নিই না। তা আমরা খারাপ হলাম কোথায় ভাই? একজন মানুষের উপকার করা যদি খারাপ হয়, একজন মানুষের পক্ষে ওকালতি করা কি খারাপ? বিচার করার দায়িত্ব তো আমার না, বিচার করে তো বিচারক। আমি তো আমার তথ্য প্রমাণ দিয়ে আমি উপস্থাপন করি। এখানে তো ভাই বিচার বিশ্লেষণের ব্যাপার, এখানে তো মিথ্যা কথার কোনো কিছু নাই। আর আমরা বেসিক্যালি যারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি তাদের ভিতরে একটা জিনিস আছে, ওনারা ওখানে একটা নীতি আছে যে আপনি কোনো মিথ্যা তথ্য উপস্থাপন করতে পারবেন না। আমরা ডকুমেন্টারি, যা ডকুমেন্টস আছে, যা কাগজপত্র আপনি দিবেন সেইগুলো ডকুমেন্টারি সত্য হইতে হবে, সেইগুলোই আমরা উপস্থাপন করি এবং তার ভিতরেই ব্যাখ্যা করে আইন দিয়ে রেফারেন্স দিয়ে আমরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করি যে আমার পক্ষে। এখানে তো চিটার বাটপার কিছু। হ্যাঁ, এই প্রফেশনে যে দুই একজন লোক ক্লায়েন্টের সাথে মানে প্রতারণা করে না বা প্রতারণা আশ্রয় নেয় না তা কিন্তু না, অনেকে অনেকেই আছে। সেটা অনেক সেক্টর আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে। ইঞ্জিনিয়ার সাহেবরা তো রাস্তায় দুই ইঞ্চি করে পাঁচ ইঞ্চি করে কম কম করে দেয় টাকা দিলেই। এটা যারা কন্ট্রাক্টারি করে, যারা ঠিকাদার আছে তারা খুব ভালো মতোই জানে। কিন্তু সমাজে একটা মানুষ উকিল বাসা ভাড়া পর্যন্ত দিতে চায় না। আমি চারটা বাসা পছন্দ করার পরে আমাকে বাসা ভাড়া দিইনি, আমি বলছি ভাই আমি উকিল আইনজীবী। এই কথা বলার পরে সে আমাকে বলছে যে আমরা তো চাকরিজীবী চাই। তা বললাম আমিও তো জীবী, আইনজীবী। তা বলে যে না আইনজীবী না চাকরিজীবী হইতে হবে। ওনারা ভয় পায়। অনেক সময় দেখেছি যে এই বাড়ির কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে উকিল ভাড়া দিতে চায় না, চিন্তা করে যে উকিল কোনো ফাঁক ফোকর পায় উকিলে দেখা গেল মালিক হয়ে গেল, আমার বাড়িতে বের করে দিল। এরকম ঘটনাও অনেকের কাছে শুনেছি। অনেকে যেরকম করে নাই তাও কিন্তু না, এরকম ঘটনাও শুনেছি। শেষ পর্যন্ত আমি যে বাসাটা ভাড়া নিয়েছিলাম সেই বাসাটা একজন ওকে ওনাকে বলেছিলাম যে আমি একটা চাকরি করি, আমি ওনাদের এই এই লিগাল সাইড দেখি, টেকনিক্যালি একটু বলেছিলাম লিগাল সাইড দেখি চাকরি করি। তো তারপরে আমাকে বাসা ভাড়া দিয়েছিল। আর এখন লাস্ট যে বাসায় এখন থাকি উনি একজন ডাক্তার, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজে ডাক্তার ছিল। তারপরেও আমার এক বন্ধুর রেফারেন্সে আমাকে বাসাটা নিতে হয়েছিল। আমার বন্ধুকে আমি বলেছিলাম যে আমার বন্ধু ওখানে চাকরি করে, সে আমার সুপারিশ করার কারণে বলছে যে ওই রকম টাইপের উকিল নাও, তো সেই কারণেই মনে হয় আমি বাসা ভাড়া দিচ্ছি। তো ওনাকে বলেছিলাম যে আমি লয়ার, এই একটা ব্যাপার। তো আসলে মানুষকে সবসময় জাজ করা উচিত না, মানে কোনো কিছু না জেনেই। অনেক অনেক মানুষ তো সব প্রফেশনেই খারাপ আছে, সব এলাকার মানুষ, আমরা এলাকা ভিত্তিক বলি না, যেরকম নোয়াখালী লোক, আমরা এই অঞ্চলের মানুষ, বিশেষ করে নোয়াখালী, বরিশাল, হ্যাঁ, চাঁদপুর, কুমিল্লা এই অঞ্চলের মানুষ দেখলে ভাই সব জায়গায় তো খারাপ, আমরা কি আমাদের অঞ্চলের মানুষ কি খারাপ নাই? আছে তো। আমরা বললেই একটা জাজমেন্ট দিয়ে দিই সঙ্গে সঙ্গে, কোনো বিচার বিশ্লেষণ নাই, কোনো কিছুই নেই, কোনো সাক্ষী প্রমাণ নাই, আগেই জাজমেন্ট, আগেই হিসাব কিতাব মিলাই ফেলি। আমাদের এখান থেকে বের হইতে হবে। আমরা তো আমরা অনেক উন্নত হচ্ছি, সারা পৃথিবী অনেক মানবিক হচ্ছে, আমরাও একটু চেষ্টা করি। আমিও যে খুব ভালো তা কিন্তু নয়। আমি নিজেকে আমি সবসময় আত্মসমালোচনা করতেই পছন্দ করি, আমি করিও। কেউ আমাকে আত্ম আমাকে সমালোচনা করলে আমি খুব বেশি মানে মাইন্ড করি না, মনে করি না। আমি মনে করি যে নিশ্চয়ই আমার ভিতরে কিছু দোষ আছে, আমার ওটা শুধরানো উচিত। আবার কাউকে কাউকে সমালোচনা করলে তার প্রতিক্রিয়া ব্যক্ত করে, কিন্তু আমি সাধারণত চেষ্টা করেছি যে কেউ আমাকে সমালোচনা করলে, আমার কোনো খারাপ কিছু দেখলে আমি আমি সেখান থেকে নিবৃত হওয়ার চেষ্টা করি। আমি মনে করি যে না, এটা হয়তো রিয়েলি হয়তো বা খারাপ, আমার অ্যাটিটিউড বা আমার কোনো কিছুতে আমার খারাপ লাগছে, চেষ্টা করি আমি নিজেকে শোধরানোর জন্য। তো সব ক্ষেত্রেই যদি আমরা এরকম নিজেকে একটু আত্মসমালোচনার মধ্যে রাখি, নিশ্চয়ই সবাই আমরা একটা ভালো সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারব।